দেখো আজকে আমরা দশম শ্রেণী অধ্যায়ের নাম সাদৃশ্যতা, Kose dekhi eighteen point two page two four four. এখান থেকে আজকে আমরা তোমাদের দুটো প্রশ্ন দেখাবো, ছয় নম্বর এবং সাত নম্বর। আশা করব দশম শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো প্রথমে ছয় নম্বর প্রশ্নটা আমরা এখানে পড়ে নিচ্ছি। প্রথমে প্রমাণ করি যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুগুলির মধ্যবিন্দুর দুটির সংযোগ সংযোজক সরলরেখাংশ সমান্তরাল বাহুগুলির সমান্তরাল। দেখো এটা আমরা প্রশ্নটা এখানে লিখে নিয়েছি। প্রমাণ করি ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুগুলির মধ্যবিন্দু দুটির সংযোজক সরলরেখাংশ সমান্তরাল বাহুগুলির সমান্তরাল, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা সেই সেই সঙ্গে আমরা ছবিটা অঙ্কন করেছি। দেখো এখানে তোমরা সুন্দর করে অঙ্কন করে নেবে। আমরা এখানে লিখি, মনে করি মনে করি A B C D trapezium, A B A B C D এটা ট্র্যাপিজিয়াম, এটার এডি সমান্তরাল বিসি। দেখো এডি হচ্ছে এই বাহুটা, বিসি হচ্ছে এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, সেই হিসাবে লেখা হয়েছে। এবার এডি আর ডিসি তির্যক বাহু দুটির মধ্যবিন্দু ই এফ। দেখো এর এর মধ্যবিন্দু ই এফ, ই এবং এফ দেখতেই পাচ্ছ, ই এফ যুক্ত করা হলো, মানে এখানটায় যুক্ত করে দেওয়া হলো, বুঝতে পারছো। এবার দেখো প্রমাণ করতে হবে যে ই এফ মানে এই এই সরলরেখাংশটা এডি ও বিসি এর সমান্তরাল। এডি মানে এই বাহুটা আর বিসি হচ্ছে এটা, এই দুটো সমান্তরাল ই এফ বলে দিচ্ছে প্রশ্ন। দেখো এবার বর্ধিত বিএ ও ডিসি এক্স বিন্দুতে মিলিত হয়েছে। দেখো বর্ধিত বিএ, বিএ কে বর্ধিত করা হলো আর ডিসি কে বর্ধিত করা হলো, এক্স বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এটা এক্স নাম দেওয়া হচ্ছে, এক্স বিন্দুতে মিলিত হয়েছে, সেই হিসেবে আমরা লিখেছি এখানে প্রমাণ। এবার প্রমাণ করবো আমরা। দেখো ত্রিভুজ এক্স বিসি, ত্রিভুজ এক্স বিসি, দেখো ত্রিভুজ এক্স বিসি গোটা ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এর এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, আগে আমরা তোমাদের এখানে প্রশ্নে দেখিয়েছি। এবার দেখো X A by A B, X A X A by A B, আবার এক্স ডি বাই ডিসি, দেখো এক্স ডি বাই ডিসি, তাহলে X A A B, A B হচ্ছে two A E, two A E, কারণ দুটো এ ই এর সমান হচ্ছে এ বি, এ বিটা হচ্ছে দুটো এ ই এর সমান। দেখো তাহলে সমান এক্স ডি, এক্স ডিটা পরে লেখা হলো, আর ডিসি, ডিসিটা হচ্ছে টু ডিএফ, টু ডিএফ এর সমান। এভাবে কিন্তু এটা লেখা হলো, তোমরা জানো অবশ্যই। এখানে আমরা দেখাবো ই এ বি এর মধ্যবিন্দু, দেখো ই হচ্ছে এ বি এর মধ্যবিন্দু আর এফ হচ্ছে ডিসি এর মধ্যবিন্দু, সেটা এখানে লেখা হয়েছে। দেখো এফ ডিসি এর মধ্যবিন্দু। তাহলে এখানে আমরা লিখবো X A by A E, X A, X A by A E, আবার এখানে লিখবো X D by D F, X D by D F, এইভাবে লিখলাম। তাহলে অতএব যেহেতু ত্রিভুজ এক্স ই এফ, ত্রিভুজ X E F, X E F এই একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের X A by A E, দেখো ত্রিভুজ এক্স ই এফ এর X A by A E, X A X A হচ্ছে এইটা, এ ই এইটা, আবার সমান এক্স ডি, এক্স ডি হচ্ছে এই অংশটা বাই ডিএফ, ডিএফ হচ্ছে এই অংশটা। দেখো এটা এখানে লেখা হলো। অতএব এক এডি সমান্তরাল ইএফ, এডি সমান্তরাল ইএফ, এই দুটো সমান্তরাল, এই বাহু দুটো সমান্তরাল। আবার এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, এটা আমরা লিখতে পারি। তাহলে এবার লিখবো যে বিসি সমান্তরাল ইএফ, বিসি সমান্তরাল ইএফ, তাহলে ইএফ সরলরেখাংশ এডি ও বিসি এর সমান্তরাল, তাহলে ইএফ রেখাংশটা এডি আর বিসি এই দুটোরই সমান্তরাল। দেখো সেটা আমরা এখানে লিখে দিচ্ছি, এটাই প্রমাণিত হয়ে গেল। এবার দেখো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন আমরা এখানে পেয়েছি, দেখো লেখা আছে যে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর ওপর ডি যে কোনো একটি বিন্দু পি কিউ যথাক্রমে ত্রিভুজ এক এবিডি ও ত্রিভুজ এডিসি এর ভরকেন্দ্র, প্রমাণ করি পি কিউ সমান্তরাল বিসি। দেখো আমরা প্রমাণ করব। প্রথমে আমরা একটা ছবি অঙ্কন করেছি, এখানে দেখতে পাচ্ছ, এখানে ধাপে ধাপে আমরা এগুলো তোমাদের বুঝাবো। দেখো প্রথমে মনে করি ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর ওপর ডি একটি বিন্দু, দেখো বিসি বাহুর ওপর ডি একটি বিন্দু, এটা বিসি বাহু, টোটাল বাহুটাই বিসি, তার উপর একটা ডি বিন্দু, ডি বিন্দু নেওয়া হয়েছে। এবার এডি যুক্ত করা হলো, এডিটা যুক্ত করে নিলাম, দেখো এ এর সঙ্গে ডি একটা অংশ লিখেছি আমরা, দাগ টেনেছি, যুক্ত করা হলো। এবার বিডি, বিডি এর মধ্যবিন্দু জি, দেখো এই বিডিটার মধ্যবিন্দু জি, আবার ডিসি এর মধ্যবিন্দু এইচ, ডিসি এর মধ্যবিন্দু এইচ। দেখো সব আমরা এখানে যেমন যেমন অঙ্কন করেছি সেভাবে লেখা হয়েছে। এবার এ জি এ এইচ যুক্ত করা হলো, দেখতে পাচ্ছ এ জি এ এইচ যুক্ত করা হলো, এ জি আর এ এইচ যুক্ত করা হলো, দেখো সেটা আমরা করেছি এখানে। এবার আমরা লিখবো যে এ জি এর ওপর পি বিন্দু নেওয়া হলো, এ জি এর ওপর পি বিন্দু নেওয়া হলো। আচ্ছা তাহলে এপি, এপি বাই পিজি, দেখো এপি বাই পিজি সমান টু বাই ওয়ান। পি বিন্দুটি ত্রিভুজ এবিডি এর ভরকেন্দ্র, তাহলে এই পি বিন্দুটা ত্রিভুজ এবিডি, এই ত্রিভুজের এবিডি ত্রিভুজের ভরকেন্দ্র হচ্ছে পি বিন্দুটা, দেখো সেটা আমরা এখানে লিখেছি। এবার অনুরূপে অনুরূপভাবে আমরা আবার দেখাতে পারি এ ত্রিভুজ এডিসি এর এ এইচ, এ এইচ এর মধ্যবিন্দু, এ এইচ এর ওপর কিউ নেওয়া হলো, এডিসি ত্রিভুজের এ এইচ এর মধ্যমার ওপর কিউ নেওয়া হলো, কিউ বিন্দু নেওয়া হলো, তাহলে এ কিউ সমান Q H, A Q by Q H equal to two by one. তাহলে এখানে লিখবো যে কিউ বিন্দুটি এডিসি ত্রিভুজের ভরকেন্দ্র, তাহলে কিউ বিন্দুটা এডিসি ত্রিভুজের ভরকেন্দ্র। ঠিক এর আগে আমরা যেমন পিটা ভরকেন্দ্র দেখাচ্ছিলাম, এখন কিউটা ভরকেন্দ্র, অবশ্যই বুঝতে পারছো। তাহলে এবার আমরা লিখবো যে পি কিউ যুক্ত করা হলো, পি কিউ যুক্ত করে নেওয়া হলো, দেখতে পাচ্ছ এটা। এবার যুক্ত করার পর প্রমাণ করতে হবে যে পি কিউ সমান্তরাল বিসি, এই পি কিউ যেটা আমরা দাগ টানলাম সেটা সমান্তরাল বিসি, এই বাহুটা এই বাহুটা আর এই, এই গোটা বিসিটা সমান্তরাল, এটাই প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ পি ত্রিভুজ এবিডি এর ভরকেন্দ্র, আগে আমরা জেনেছি যে পি হচ্ছে ত্রিভুজ এবিডি এর ভরকেন্দ্র, আবার কিউ এসিডি এর ভরকেন্দ্র, আবার কিউ এসিডি ত্রিভুজের ভরকেন্দ্র, এই দুটো আমরা আগেই তোমাদের জানিয়েছি, আবার এখানে বলা হলো। তাহলে ত্রিভুজ এজিএইচ, ত্রিভুজ এজিএইচ, ত্রিভুজ এজিএইচ, এই ত্রিভুজটার A P by P G, A P by P G, আবার A Q by Q H, আবার A Q by Q H, দেখো টু বাই ওয়ান, তাহলে এপি বাই পিজি, এটাকে আমরা আবার লিখলাম। এবার A Q by Q H equal to two by one, তাহলে এপি বাই পিজি, তাহলে এপি বাই পিজি সমান A Q by Q H, এটা আমরা দেখাতে পারি। তাহলে অতএব বলতে পারি যে অতএব পি কিউ সমান্তরাল জিএইচ, পি কিউ সমান্তরাল জিএইচ, তাহলে অতএব পি কিউ সমান্তরাল বিসি, তাহলে পি কিউ সমান্তরাল বিসি, পি কিউ সমান্তরাল জিএইচ যদি হয় তাহলে অবশ্যই আমরা লিখতে পারি পি কিউ সমান্তরাল বিসি, কারণ একই বাহুর উপর অবস্থিত, এ বিসি আর জিএইচ একই বাহুর উপর অবস্থিত, সেই জন্য আমরা এটা লিখতে পারি যে পি কিউ পি কিউ সমান্তরাল জিএইচ আবার পি কিউ সমান্তরাল বিসি, এটাই প্রমাণিত হয়ে গেল। আশা করবো খুব সহজেই তোমরা এটা বুঝতে পেরেছো।